এস এম সিরাজুল ইসলাম বিএসসি ছিলেন একজন সরল মনের মানুষ, অত্যন্ত মেধাবী, বিনয়ী, সফল শিক্ষক এবং দক্ষ সংগঠক। তিনি ১৯৫৫ সালের ৩১শে জানুয়ারি জামালপুর জেলার madergonj উপজেলার তেঘরিয়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা এস এম আব্দুর রশিদ এবং মাতা সাহারা বেগমের দ্বিতীয় সন্তান ছিলেন তিনি। ১৯৭৬ সালের ২০ ডিসেম্বর মঞ্জুয়ারা খাতুনের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন তিনি। পারিবারিক জীবনে তিনি এক ছেলে এবং দুই মেয়ের গর্বিত পিতা ছিলেন। এস এম সিরাজুল ইসলাম ২০২১ সালের ১৫ ফেব্রুয়ারি ইন্তেকাল করেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন।
সরল মনের মানুষ তিনি, মেধাবী ছিলেন বটে, বিনয়ী স্বভাব শিক্ষার দিক, তার আলোক ছড়ায় পথে। ঘরিয়ার আলো জ্যোতি, নামটি জানে সকলে। শিক্ষক ছিলেন অনন্য, প্রিয় সকলের মনে গলে। এস এম সিরাজুল-জনতার প্রিয় মুখ, সফল মানব সংগঠক, তার জন্য সবার দোয়া সুখ। এলাকার মান সম্মান রাখলেন সবার কাছে, সত্য ন্যায়ের পথে চললেন নিজের কাজে। ছাত্র জনতার কর্মী, বঙ্গবন্ধুর আদর্শ, রাজনীতিতে রেখেছেন তার মহিমার হর্ষ। madergonj তথা জামালপুরে জীবন মেতেছেন তেঘরিয়া জুড়ে। দুইবারের সভাপতি, দক্ষতার সাথে কাজ, দক্ষ নেতা, পরিশ্রমী ছিলেন ন্যায়বাজ। এস এম সিরাজুল-জনতার প্রিয় মুখ, সফল মানব সংগঠক, তার জন্য সবার দোয়া সুখ। এলাকার মান সম্মান রাখলেন সবার কাছে, সত্য ন্যায়ের পথে চললেন নিজের কাজে। দেশের সম্পদ রক্ষায় সব শ্রম নিজে দিয়েছিলেন, ন্যায়ের পথে থেকে সবার মন জয় করেছেন। সমাজ সেবায় নিবেদিত, ধর্মীয় কাজে নিয়োজিত, পিতার নামে স্কুল গড়ে কৃতিত্ব করেছেন অর্জিত। এস এম সিরাজুল-জনতার প্রিয় মুখ, সফল মানব সংগঠক, তার জন্য সবার দোয়া সুখ। এলাকার মান সম্মান রাখলেন সবার কাছে, সত্য ন্যায়ের পথে চললেন নিজের কাজে।